আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি ঢাকা কার এক্সপ্রেস থেকে। আজকে আপনাদের জন্য বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা হচ্ছে টয়োটা প্রিমিও, টয়োটা ব্র্যান্ডের প্রিমিও, 2008 মডেলের গাড়ি এবং ফার্স্ট রেজিস্ট্রেশন হয়েছে 2015 সালে, 39 সিরিয়াল। এই গাড়িটা আপনারা 100% অরিজিনাল গ্লাস পাবেন এবং আপনার গাড়ির যে ইঞ্জিন আছে ইঞ্জিনটা অথেন্টিক পাবেন, গাড়ির সাথে পাবেন এবং অরিজিনাল কালারের গাড়ি, এখনও বাংলাদেশে টাচ আপ করা হয়নি এবং ভিতরে ফুললি অকটেন ড্রাইভ। আসেন আমরা গাড়িটার সামনে থেকে দেখানোর ট্রাই করি। সামনে হচ্ছে গ্রিন সিলেকশন লাইট ভাইয়া, এবং এই গ্রিলটা অরিজিনাল গ্রিল, এই লাইটটাও original light, fog light active আছে এবং এই গ্লাসটা এই দেখেন অরিজিনাল গ্লাস, মানে গাড়ির সাথে যে গ্লাস আসে সেই গ্লাস। এবং এই গাড়িটা আরও পাবেন নিকেল বিট পাবেন, এটা হচ্ছে গাড়ির সাথে বিট। ভিতরে সিট কাভার লাগানো আছে, হ্যাঁ সিটটা অনেক সুন্দর, বিস্কিট কালারের সিট কাভার লাগানো আছে। মানে আপনারা যদি ফুল কমপ্লিট একটা গাড়ি নিতে চান, মানে ফ্রেশ একটা ইউনিট নিতে চান, যে গাড়িটা হবে আপনার সবচেয়ে ভালো কন্ডিশনের দিক থেকে বেস্ট একটা কন্ডিশন, আপনাদের জন্য আজকে এই প্রিমিওটা আমি দিব। এটা হচ্ছে লাইট অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল এবং সিরিয়ালটা কিন্তু বেস্ট একটা সিরিয়াল, 39 সিরিয়াল তেলের। আমি একটু ভিতরে আপনাদেরকে দেখাই দিই, ভিতরে একটা এক্সট্রা চাকা আছে এবং অরিজিনাল কালার। বাংলাদেশে এখনো রঙের বলেন যদি আঁচড় বা তুলি মারা হয়েছে তাও হয় নাই। ডান পাশের চাকাটার কথা যদি বলি, চাকাটাও ভালো কন্ডিশনে আছে এবং ভিতরটাও অনেক ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ এগুলা কিন্তু নেই। আপনারা প্র্যাকটিক্যাল যখন আসবেন তখন দেখবেন যে গাড়িটা কত ইউনিক একটা গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আমি আপনাদের ইঞ্জিনটা একটু দেখানোর ট্রাই করতেছি। ইঞ্জিনটা 1500 সিসির ইঞ্জিন এবং গাড়ির সাথে ইঞ্জিন। আপনারা কিন্তু মার্কেটে দেখবেন প্রিমিয়াম অভাব নাই, বাট 8, 9, 10 এই মডেলটা একটু রেয়ার হয়ে গেছে। এই গাড়ির বনারটাও অরিজিনাল বনার এবং এইগুলো কিন্তু জাপানি যে স্টিকার থাকে, মানে গাড়ির সাথে যে স্টিকার থাকে সেই স্টিকারগুলো কিন্তু এখনও আছে। মানে মোট কথা গাড়িটার কন্ডিশন সুপার ফ্রেশ। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের শোরুমে ঢাকা কার এক্সপ্রেস এসে যোগাযোগ করতে পারেন। গাড়িটার মডেল হচ্ছে 2008 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2015 সালে। প্রাইস একটু বেশি, মার্কেট প্রাইস থেকে আমার এই গাড়িটার দাম বেশি, কারণ আমি যখন এই গাড়িটা দেখছি প্রাইস বেশি, বাট আমার পছন্দ হয়েছে, আমার কাছে বেটার মনে হয়েছে, এই জন্য আমি একটু প্রাইস বেশি দিয়ে কিনছি। আপনাদের একটু বেশি দিয়ে নিতে হবে, তবে গাড়িটার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
দাম কত?
বেস্ট একটা ইউনিট, 20,50,000 টাকা আমার এই গাড়িটার দাম ভাইয়া।
20,50,000 টাকা।
জি।
লোকেশনটা কোথায় আপনার?
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা।
আসসালামু আলাইকুম।